আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের একদিন বয়সী জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা নিতে পারবেন। অবশ্যই আমার এখানে যারা বাচ্চা নেবেন অ্যাডভান্স পেইডে বাচ্চা নিতে হবে। কেউ যদি বলেন বাচ্চা হাতে পেয়ে টাকা দেবো, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। আমাদের বাচ্চাগুলো দেখেন, আমাদের বাচ্চাগুলো খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন এবং ভালো কন্ডিশনের বাচ্চা। এগুলো হলো জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন। আমাদের প্রতিনিয়ত 3 থেকে 4 দিন পর পর বাচ্চা হ্যাচিং হয়। আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এবছরে আমরা ক্যাপাসিটি আরও বৃদ্ধি করেছি। গত বছর আমাদের ক্যাপাসিটি ছিল 30 থেকে 40 হাজার, এই বছর আমরা ক্যাপাসিটি বাড়িয়ে করেছি 60 থেকে 70 হাজার। দেখুন আমাদের বাচ্চাগুলো, আমাদের বাচ্চার কন্ডিশন দেখেন এবং কোয়ালিটি দেখেন। এগুলো হলো এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। অনেকে এই সাদা বাচ্চা খুঁজেন, তো যাদের সাদা সাদা বাচ্চা লাগবে তারাও আমার কাছ থেকে সাদা বাচ্চা নিতে পারেন। দেখুন আমাদের বাচ্চার মানগুলো। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রাম হাসিল বটতলা। আমার ঠিকানাটি পড়েছে টাঙ্গাইল এবং ময়মনসিংহের মাঝামাঝি একটি এলাকায়। যারা টাঙ্গাইল এবং ময়মনসিংহ থেকে আমার বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই আমার এখান থেকে নিতে পারেন। আমরা জাপানি জাতের বাচ্চা বিক্রি করে থাকি, কারণ এই বাচ্চাগুলো ডিমের জন্য করি। আর জাপানি জাতের বাচ্চায় খরচ অনেক কম। অন্যান্য বাচ্চা যেমন হাইব্রিড, জাম্বু এসব কোয়েলের খরচ একটু বেশি হয়। আর জাপানি শুধু হলো ডিমের জন্য। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন। দেখুন আমাদের বাচ্চার কোয়ালিটি। আমরা কোয়ালিটির সাথে দাম ঠিক রেখে তারপর বাচ্চা বিক্রি করে থাকি। ভালো কোয়ালিটির বাচ্চা পেতে চাইলে অবশ্যই সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করতে হবে, তাহলে ভালো কোয়ালিটির বাচ্চাটি নিতে পারবেন। সামনে যেহেতু সিজন চলে আসতেছে, তো যারা চাচ্ছেন খামারে জিরো বাচ্চা তুলবেন এখনই তোলার সময়। যদি আরও লেট করে বাচ্চা তুলেন তাহলে অনেক দামে এই জিরো বাচ্চা নিতে হতে পারে। এর একটি কারণ, বর্তমান সময়ে মুরগির বাজার একদমই নেই বললেই চলে। অনেক লেয়ার ব্রয়লার খামারি আছেন, তারা এই কোয়েল পাখির সেক্টরে ঝুঁকেছেন। আসলে মুরগির বাজারটা বছরে 2-3টা সময় পাওয়া যায়, এছাড়া প্রায় সারা বছরই মুরগির বাজার খারাপ থাকে।
আমি প্রচুর লেয়ার খামারিকে কোয়েল পাখির বাচ্চা দিচ্ছি, কারণ ডিমের বাজার খুবই কম, আর বর্তমান সময়ে খাদ্যের যে দাম, এই দামে মুরগি পালন করে তেমন একটা প্রফিট করা যায় না। আমাদের বাচ্চার কোয়ালিটি দেখেন, যেখান থেকে বাচ্চা নেন না কেন অবশ্যই ভালো কোয়ালিটির বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। লাগলে 1 টাকা 2 টাকা বাড়িয়ে দিয়ে হলেও অবশ্য ভালো কোয়ালিটির বাচ্চা নেবেন। এগুলো একদমই ফ্রেশ জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।